Hello everyone, good morning, welcome to back to my channel mamonisvlog. আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আরেকটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক একটা কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকালবেলা আমি উঠে পড়েছিলাম। তো সকাল আজকে যেহেতু রবিবার, তো রবিবারে কুণালের থাকে গিটারের ক্লাস। তো সকালবেলা আমি উঠে ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, বাসি যেহেতু, তাই ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে তারপরে যে একটু চাও খেয়ে নিয়েছি আর রান্নাটা করে নিয়েছিলাম। যেহেতু ও সাড়ে এগারোটা সময় চলে যাবে তার জন্য, যেহেতু এখনও টাইম হয়নি যাওয়ার, তবু রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে এই যে বেড কাভারটা দুদিন হলো পেতেছিলাম, তাই ভাবলাম আজকে একটু চেঞ্জ করে দিই। তো এই যে সমস্ত কাজ সকালে আশেপাশে কাজ, তার মধ্যে আবার বা ছোটো বাবুরে একটু ওকে খাওয়ানো গোছানো ওগুলো পরিষ্কার করা। আর এই দুদিন ধরে ওয়েদারটা একটু বেশি ভালো না, বৃষ্টি হচ্ছিল। তো আজকে দেখি দেখে দেখা যাচ্ছে যে একটু রৌদ্র উঠেছে। তো যেগুলো জামা কাপড় আছে সেগুলো বের করে দিয়েছি আর এগুলো ধুয়ে দিব। আর এদিকে এই যে বিছনা গোছানো হয়ে গেছে, তো এদিকে সুকেশটাও ওর উপরটা একটু, আর এদিকে এসে আমার সুকেশটা ভেঙে গেছে। তো যেহেতু এটা অনেক দিন হয়ে গেছে সুকেশটা, তাই এখন ভেঙে যাচ্ছে আস্তে আস্তে, অনেকটাই ভেঙে গেছে। তো পরে দেখা যাক, পরিস্থিতি ভালো হলে একটা নিয়ে নেব ভালো দেখে। তো এই যে কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা, স্কিপ না করে, হয়তো তোমাদের ভালো লাগবে আশা করি। তো ঘর দুয়ার গোছানো হয়ে গেছে। তো এখন চলে আসলাম এই যে রাস্তাটা একটু ঝাড়ু দিতে। যেহেতু এখন বেশিরভাগ আমি ঝাড়ু দিই না, আমার অসুস্থর কারণে তা বাইরের কাজগুলো বেশি একটা আমার এখন করা হয় না। শাশুড়ি আছে আর আমাদের আমাদের ছোট যা আছে আমার আর কি, তো সেই বেশিরভাগ করে, আমি খুব কম করি। যেহেতু ওর শরীরটা বেশি একটা ভালো নেই, তাই আজকে আমি দিয়ে দিলাম। তো এই যে রাস্তা ফাস্তা একটু ঝাড়ু দিয়ে যেগুলো জামা কাপড় বের করেছিলাম সেগুলো ভিজিয়ে রেখে আসছি, সেগুলো কেচে দিব। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, ওই যে আমার সংসারের পরিস্থিতির কারণে মায়ের দেওয়া যে গয়নাগুলো ছিল সেগুলো আমার লোন নেওয়া হয়েছে, সেগুলো দিয়ে মানে লোন তুলেছি। যেহেতু একটা কাজ করছি, তো দেখো অনেক দিন হয়ে গেছে, শখের জিনিসগুলো মা আশা করে জিনিসগুলো দিয়েছিল, কিন্তু এখন পরিস্থিতিটা এতটাই খারাপ, তার জন্য আমার সেগুলো দিয়েই আমার টাকাটা নিতে হয়েছে। তো কি করবো বলো, সংসারের দিকটাও তো দেখতে লাগবে, তাই না বলো? আর এদিকে দেখো যেগুলো জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছিলাম সেগুলো এখন কেচে চানও করে চলে আসলাম। আর যেগুলো কালকের জামা কাপড় সেগুলো এখন শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে আসলাম ঘরে। আর এর মধ্যে বাবু গিটারের ক্লাস থেকে চলে আসছে, কুনাল আর কি। তো গিটারটা বিছনাতে রেখে দিয়েছিল, সেটা আমি একটু গুছিয়ে নিলাম, মানে জায়গা মতো রেখে দিয়েছি। আর যেগুলো জামা কাপড় রোদ্রের থেকে নিয়ে আসছি সেগুলো একটু গুছিয়ে রাখলাম। সাথে সাথে কাজগুলো যদি সাথে সাথে করে রাখা যায় তো বেশ মানে পরিপাটি মনে হয়। তো এই যে এখন দেখতে পাচ্ছ, এই যে আমি চান টান করে এখন নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তারপরে এই যে বাবু উঠে পড়েছে, তো বাবুকে একটু চান টান করে ফ্রেশ করে নিব। তো দেখতে থাকো ভিডিওটা। যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে তাহলে সংসারের কাজের পাশাপাশি ওদেরকে অনেকটা টাইম দিতে হয়। তো আমারও আমার ক্ষেত্রেও সেরকমই প্রচুর পরিমাণে টাইম দিতে হয়, যেহেতু বাড়িতে কেউ নেই সেরকম নেওয়ার মতো, সবারই কাজকর্ম থাকে। আমি বেশিরভাগ ওরে নিয়ে নিয়ে কাজ করি, যখনই ঘুমিয়ে পড়ে তখনই চেষ্টা করি কাজগুলো গুছিয়ে নেওয়ার। সংসারের কাজ তো প্রচুর পরিমাণেই থাকে, সবাই জানো। আর যেহেতু ওর বাবা বাড়িতে থাকে না, তার জন্য একটু কাজটা একটু কমই থাকে, ও থাকলে একটু বেশি হয়ে যায়। আর যাই হোক, এখানে একটু ওষুধ খাওয়ানোর পরেও ওদিকে ঘুমিয়ে পড়ে। তো এখন হয়ে গেছে বিকাল, তো খাওয়া দাওয়া করে যে বিকালে একটু রেডি হয়েছিলাম, ভাবছি এক জায়গায় যাবো, যাওয়াটা আর হলো না তখন, আর বলাও হলো না তোমাদেরকে।
তো এই যে এখানে ওরা রিলস ভিডিও বানাচ্ছে, তো আমি এখানে ভাবলাম তো আমিও দাঁড়িয়ে আছি, তো এখানে একটু তোমাদের সাথে জায়গাটা শেয়ার করছি। তো এখন হয়ে গেছে প্রায় সন্ধ্যা, এখন হয়ে গেছে সন্ধ্যা। সন্ধ্যার সময় আমি কি কাজ করি, এই যে টুকিটাকি এগুলো বানাচ্ছি, সেগুলো ভাবলাম যেহেতু বাবু ঘুমিয়ে পড়ে আর দিনের বেলা তো এই কাজগুলো করা আমার পক্ষে সম্ভব নয়, তাই রাত্রেবেলা যতটুকুই পারি ততটুকুই আর কি করার চেষ্টা করি। ওই যে একটা বানিয়েছিলাম অনেক দিন আগে, সেটা ছিঁড়ে গেছে। আর এই যে প্লাস্টিক যেগুলো আমরা সবজি বাজার করে আনি, সেই প্লাস্টিক দিয়ে আমি এটা বানাচ্ছি। তো এই যে প্লাস্টিকগুলো আমি কেটে কেটে রেখেছি, সেগুলো দিয়ে আমি এই যে আর পা পোষটা বানাবো আর কি। তো দেখতেই পারছো এদিকে আমার অনেকটা আগেই বানানো হয়ে গেছে, অনেকটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এই যে এখন বসে বসে বাবু ঘুমিয়ে পড়ছে, যেহেতু আমার রান্নাটাও নেই রাত্রেবেলা, তো এখন বসে বসে যতটুকু পারি ততটুকুই বানাবো। তো আজকের ব্লগটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, তো দেখা হচ্ছে পরে।